আজকে ভারতের দুটো রাজ্য হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের নির্বাচনের ফলাফল ঘোষিত হচ্ছে। এখনও পর্যন্ত যা ট্রেন্ড, তাতে হরিয়ানাতে বিজেপি এগিয়ে আছে ফর্টি নাইন থেকে fifty seats out of ninety, আর জম্মু কাশ্মীরে ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেসের জোট অনেক এগিয়ে আছে। জম্মু কাশ্মীরের এই নির্বাচন হচ্ছে, কে এগিয়ে আছে না বিজেপি? বিজেপি জম্মু কাশ্মীর হরিয়ানাতে এগিয়ে আছে, আর জম্মু কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স এগিয়ে আছে, কংগ্রেস জোট। আজকে জম্মু কাশ্মীরে এই যে নির্বাচন হলো, এটা হচ্ছে জম্মু কাশ্মীর যে নতুনভাবে তিনশো সত্তর ধারা বিলোপের পরে যে নতুনভাবে যে রিঅ্যালাইনমেন্ট হলো লাদাখকে বাদ দিয়ে, তারপরে জম্মুকে তেতাল্লিশটা সিট এবং কাশ্মীরে খুব সম্ভবত সাতচল্লিশটা সিট, এইভাবে মানে ডিলিমিনেশনের পরে এইভাবে যখন হলো তাতে নির্বাচন হলো। আজকে হরিয়ানাতে হরিয়ানার যে নির্বাচন, এই নির্বাচনটা ঘিরে সারা ভারতে একটা মানে ওইদিকে একটা মানুষের বা রাজনৈতিক পার্টিগুলোর বা যারা রাজনৈতিক কারবারি তাদের একটা বিরাট আগ্রহ ছিল, কারণ বিগত দশ বছর ধরে ওখানে বিজেপি সরকার চালিয়েছে এবং সেই সরকারের একটা ইনকম্পেন্সি আছেই। আর জম্মু আর হরিয়ানাতে আমরা দেখেছিলাম কাশ্মীর এই যে কৃষক আন্দোলন, বিশাল যে কৃষক আন্দোলন হয়েছিল মূলত পাঞ্জাব আর হরিয়ানার কৃষকদের কেন্দ্র করে এবং তার সঙ্গে পশ্চিম এর উত্তরপ্রদেশের যে জাট অধ্যুষিত অঞ্চল তাদেরকে নিয়ে এই যে কৃষক আন্দোলনে এর প্রভাব হরিয়ানা নির্বাচনে কিভাবে পড়ে, কতটা পড়ে। আজকে হরিয়ানা নির্বাচন শুধুমাত্র একটা হরিয়ানার নির্বাচন ছিল না, এটা ছিল আন্তর্জাতিক ক্ষেত্রের একটা এক্সপেরিমেন্ট। আপনারা জানেন যে আমেরিকান নন স্টেক হোল্ডার্স অনেকবার তাদের নাম বলা হয়েছে, বারবার সেই নামগুলো রিপিট করে লাভ নেই। তাদের উস্কানিতে যে খালিস্তানিরা যে এই কৃষক আন্দোলনের মধ্যে ঢুকে গেছিল, কৃষক আন্দোলনের কতটা সঠিক ছিল কি বেঠিক ছিল, কৃষকদের কি কমি আছে, এই বিশ্লেষণে আমি যাব না, কারণ ওটা আমার সাবজেক্ট নয়, আমি ওই বিষয়ে বিশেষজ্ঞ নেই। কিন্তু এর মধ্যে দিয়ে খালিস্তানিদের ঢুকিয়ে দেওয়া এবং পাঞ্জাব ফর পাঞ্জাবিজ মানে শিখ, তারা যে অপ্রেসড, তারা একটা আলাদা জাতি, দেশভাগের পরে তাদের ডিপ্রাইভ করা হয়েছে, এরকম একটা ন্যারেটিভ তৈরি করে কৃষক আন্দোলনের মধ্যে দিয়ে এই যারা খালিস্তানপন্থী তারা একটা ফয়দা লুটে লুটতে চেষ্টা করেছিল, খালিস্তান রাজ রাষ্ট্র তারা তৈরি করবে, এবং যার পেছনে মদত ছিল, যাকে ফান্ডিং করছিল এই সমস্ত বিদেশি নন স্টেক হোল্ডার্সরা। কাজেই সেদিক দিয়ে হরিয়ানার নির্বাচন আরেকটা কি ছিল, রাজীব রাহুল গান্ধী যে নতুন একটা ন্যারেটিভ তৈরি করেছে। আগে রাহুল গান্ধী কি বলতো, আমিও জানিয়াধারী হিন্দু, আমিও জানিয়াধারী হিন্দু, আমিও জানিয়াধারী হিন্দু বলে মন্দির হপিং করে বেড়াতো। কিন্তু দেখলো যে সেই এটা মানুষ নিচ্ছে না, তখন কি ধরলো না কাস্ট সেন্সাস, যেন কাস্ট সেন্সাস হলেই ভারতবর্ষের সব দুঃখ দারিদ্র দূর হয়ে যাবে। ভারতের এখন এই দারিদ্র্য বা যে এগোতে পারছে না তার একটাই কারণ হচ্ছে কাস্ট সেন্সারশিপ হয়নি। এই ধরনের একটা ন্যারেটিভ, একটা নতুন ধরনের এক্সপেরিমেন্ট রাহুল গান্ধী সারা ভারতের বুকে তৈরি করার চেষ্টা করছে। তার কারণ হিন্দু সমাজ যখন হিন্দু হিসেবে ভোট দেবে, যখন হিন্দু হিন্দু জাতি হিসেবে ভোট দেবে, তখন নির্বাচনটা হবে একরকম। আর সেই হিন্দুকে যখন ব্রিটিশদের তৈরি করা যে জাত বিভাগের মধ্যে নিয়ে যাওয়া হবে, তখন তার রেজাল্ট হবে আর এক রকম, যেটা আমরা সাম্প্রতিককালে উত্তরপ্রদেশে দেখেছি। অখিলেশ যাদবরা খুব সাকসেসফুলি তারা এই জাত বিভাজনের মাধ্যমে তারা সাকসেসফুল হয়েছে। কাজেই হিন্দুকে হিন্দু হিসেবে ভাবতে বারণ করো, হিন্দু বলো যে হিন্দু তুমি জাত, তুমি জাতে বিভক্ত, হিন্দু বলে কিছু নেই। রাহুল গান্ধী বা অখিলেশ যাদবের এটাই হচ্ছে যে হিন্দু বলে কিছু হয় না। আর ডিএমকের স্ট্যালিনের ছেলে তো বলেছে যে হিন্দু হচ্ছে ওরা হচ্ছে ম্যালেরিয়া ডেঙ্গুর মতো, পিটিয়ে ওদের মেরে ফেলতে হবে। তা এই যে ন্যারেটিভ বিদেশি শক্তি এবং বিদেশি ফান্ড বা তাদের বুদ্ধির দ্বারা ভারতে চালানোর চেষ্টা হয়েছিল, হরিয়ানার নির্বাচন হচ্ছে তার একটা মুখের মতো জবাব হচ্ছে। আরেকটা মাস্টার স্ট্রোক কী হলো, যে খাট্টারের মতো একজন আনপপুলার লিডারকে সরিয়ে দিয়ে সেখানে জাট মুখ হিসেবে নায়েব সিং সাইনিকে বিজেপি মুখ্যমন্ত্রী হিসেবে ওখানে দাঁড় করিয়েছিল এবং খাট্টারকে তার এর পদ থেকে সরিয়ে দিয়ে নায়েব সিং সাইনিকে মুখ্যমন্ত্রী করেছিল। এটা একটা মাস্টার স্ট্রোক। এই কাজটাই যদি বিজেপি আরও আগে করতো তাহলে এই সিটের সংখ্যা এখন যেটা উনপঞ্চাশ পঞ্চাশে আছে সেটা আরও বাড়ত। কাজেই রাজনীতিতে কোনো ডগমা, ইগো এগুলো চলে না, বাস্তবতার মধ্যে দিয়ে রাজনীতি করতে হয় এবং সেইটা বিজেপি করতে পেরেছিল এবং আর একটু আগে করলে আরও ভালো হতো। তাই তারা হরিয়ানাতে আজকে ইলেকশনে জিততে চলেছে। হরিয়ানার নির্বাচন আজকে ভারতের একটা মাইলস্টোন হিসেবে থাকবে। তার কারণ, আজকে যদি হরিয়ানায় এরা সাকসেসফুল হতো, এই যে বিদেশি চক্রান্ত, যে খালিস্তানি আন্দোলন এবং রাহুলের জাত বিভাজন, এই ন্যারেটিভ যদি সাকসেসফুল হতো, তাহলে কিন্তু আগামী দিনে ভারতের যে এখনও আমাদের দেশে তো ওই বারো মাসে তেরো পার্বণের মতো রাজ্যে রাজ্যে প্রায় দু তিনটে রাজ্য নিয়ে এক একটা তাদের ইলেকশন হচ্ছে। আগামী দিনে ইলেকশন অবশ্যই বন্ধ করতে হবে, এটা দেশের সবথেকে ভয়ানক ক্ষতি করছে। এই নির্বাচন একসঙ্গে করতে হবে, বছর পাঁচ বছর অন্তর একটাই নির্বাচন হবে, এই ন্যারেটিভে আসতে হবে। যাই হোক, যেটা বাস্তব, যেটা চলছে এই মুহূর্তে আমি সেটা বলছি। তাহলে কি হতো, এই হরিয়ানায় যদি বিজেপি হারতো তাহলে কি হতো, সারা এর পরে যে ইলেকশনগুলো আসছে মহারাষ্ট্র থেকে আরম্ভ করে, যদিও সেখানে এই ন্যারেটিভ চালাবার চেষ্টা করা হবে, জাত জাত জাত, কিন্তু তার উপরে একটা বড় আঘাত এলো। আজকে হিন্দু হিন্দুকে এটা মনে রাখতে হবে যে যখন তার উপরে আক্রমণ নেমে আসে তখন কিন্তু শুধুমাত্র ওই যাদের তারা গালাগালি করে সোকল্ড ব্রাহ্মণ, ক্ষত্রিয় বা তথাকথিত উচ্চ জাতি, তাদের ওপরে শুধুমাত্র অত্যাচারটা নেমে আসে না, অত্যাচার নেমে আসে পাশাপাশি কিন্তু আদিবাসীদের ওপর, যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের ওপরে, ওবিসির ওপর। সেখানে বাঙালি, বিহারি, উড়িয়া এইসব দেখা হয় না। অত্যাচার বা যখন দখল হয় দেশ বা যখন কনভার্ট করা হয় তখন কিন্তু সবাইকেই করা হয়, মনে রাখতে হবে, তখন কিন্তু বেছে বেছে করা হয় না। কিন্তু যখন নির্বাচন আসে তখন হিন্দুকে জাতে ভাগ করে দেওয়ার চেষ্টা হয়। সেন্সাসের কথাটা যখন আসে দশ বছর অন্তর, তখন হিন্দুকে জাতে ভাগ করে দেওয়ার কথা হয়। এই যে ভয়ানক দেশ বিরোধী, জাতীয়তা বিরোধী যে ন্যারেটিভ চালাবার চেষ্টা হয়েছে হরিয়ানার নির্বাচন, যদিও পুরোপুরি এখনও নির্বাচনের ফলাফল হয়নি, কিন্তু ট্রেন্ড দেখেও বোঝা যাচ্ছে যে এইটা কিন্তু এর ওপরে একটা বিরাট আঘাত। হিন্দুকে বুঝতে হবে, তুমি হচ্ছ এই পৃথিবীর সব থেকে পুরনো, সব থেকে প্রাচীন, সব থেকে পণ্ডিত, সব থেকে শিক্ষিত, সব থেকে উন্নত জাতি হিসেবে এই পৃথিবীতে তুমি আবির্ভূত হয়েছিলেন, যার জন্য এই ভূমিকে বলা হয় দেবভূমি। সেই দেবভূমির বাসিন্দা হচ্ছে তুমি হিন্দু, হিন্দু জাতি। তুমি কেন নিজেকে আত্মহননের পথে নিয়ে যাবে? আত্মহননে, এইটা হিন্দুকে বুঝতে হবে। তাই আগামী যত নির্বাচন আসছে, প্রত্যেকটা নির্বাচনে হিন্দুকে হিন্দু হিসেবে ভোট দিতে হবে। এবং বিজেপিকে বলছি, তুমি যদি ওই গোল গোল করে করা চলার চেষ্টা করো, এখন যেটা দেখছি সবাই, সব লিডাররা, ইভেন মোহন ভগবতও হিন্দু রাষ্ট্র বা জাতীয়তাবাদ, হিন্দুত্বের কথা বলছে। ডিএনএর মধ্যে, মুসলমানের ডিএনএর মধ্যে হিন্দু আছে, হিন্দুত্ব আছে, এটা মানুষ ভালোভাবে নিতে পারেনি। কারণ সবাই জানে যে এদেশে কোনো মুসলমান ছিল না, এদেশে কোনো খ্রিস্টান ছিল না, সবাই কনভার্টেড। তাহলে সেই পুরো সেই যদি সেই যদি ডিএনএ ধরতে যায় সেই রামের এ, তাহলে সবাই হিন্দু ছিল। ওই ওই কথা বারবার বলে কোনো লাভ নেই। এবারে আসি আমি কাশ্মীরের কথায়। জম্মু কাশ্মীরে জম্মু কাশ্মীরে এত কিছুর পরেও কেন বিজেপির পরাজয় হলো? বিশেষ করে জম্মু অঞ্চলে বিজেপির রেজাল্ট অত্যন্ত পুয়ার হচ্ছে। আজকে জম্মু কাশ্মীরে বিজেপি তো অনেক উন্নতি করেছে, কেউ অস্বীকার করতে পারবে না। যারা ওখানকার বাসিন্দা তারা কেউ উন্নতি অস্বীকার করতে পারবে না। রাস্তাঘাট থেকে পর্যটন থেকে সমস্ত কিছু সত্ত্বেও উন্নয়নের চরমে গেছে। উল্টো দিকে অধিকৃত কাশ্মীরের মানুষ খেতে পাচ্ছে না, তারা বর্ডারে এসে বিক্ষোভ দেখাচ্ছে। তারা বলছে মোদিকে যে তুমি আমাদেরকে ভারত এর সঙ্গে মিলিয়ে দাও ভারতের সাথে। তা সত্ত্বেও চোখের সামনে জম্মু কাশ্মীরের লোক দেখছে যে কি অবস্থা তার পাশের যে অংশটার, তা সত্ত্বেও আজকে কাশ্মীরে কেন আজকে ন্যাশনাল কনফারেন্স এইভাবে দিচ্ছে? তার কারণ তারা ভোট দিচ্ছে মুসলমান হিসেবে, তারা ভোট দিচ্ছে তাদের মুসলমান হিসেবে যে তারা আলাদা। কারণ ফারুক আবদুল্লাহ এবং তার ছেলে ওমর আবদুল্লাহ বারবার বলেছে, কাশ্মীরকে যদি বাঁচাতে হয়, কাশ্মীরের যদি অস্তিত্ব আলাদা করে টিকিয়ে রাখতে হয়, তাহলে সমস্ত মুসলমানকে এক হতে হবে। মুসলমান যদি ডিভাইডেড হয় তাহলে আমাদের কাশ্মীরিয়াত ধ্বংস হয়ে যাবে। এই যে ন্যারেটিভ যে মুসলমান তারা বিজেপিকে হিন্দু পার্টি হিসেবে দেখে, বিজেপি যতই সবাই সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস যাই বলুক না কেন, সবার জল যখন পাবে সবাই জল পাবে, গ্যাস যখন পাবে সবাই গ্যাস পাবে, ঘর যখন পাবে সবাই ঘর পাবে, যতই করুক না কেন মুসলমান কিন্তু বিজেপিকে ভোট দেবে না। যার প্রমাণ হচ্ছে আজকে কাশ্মীর। কেন ভোট দেবে না? কারণ হিন্দু শয়তানের পুজো করে, বিজেপি হচ্ছে সেই শয়তানের পার্টি, শয়তানকে এই যে যত দেবদেবী আছে এরা হচ্ছে শয়তান। শয়তানের যারা পুজো করে, এটা খ্রিস্টান এবং মুসলমান দুদেরই একই থিঙ্কিং, যে শয়তানের যারা পুজো করে তাদের আমরা কখনো ভোট দিতে পারি না। যদি ভোট দিই সেটা আল্লাহর প্রতি গুনাহ করা হবে, সেটা আল্লাহর প্রতি গুনাহ করা হবে। কাজেই আমরা আমাদের কওমের জন্য ভোট দেবো, আমরা যাতে গজবায়ে হিন্দের দিকে এগিয়ে যেতে পারি, আমরা যাতে ভারতকে একটা পবিত্র ভূমি, ইসলামিক ভূমি হিসেবে তৈরি করতে পারি, আমাদের ন্যারেটিভটা হবে সেইটাই। এই জিনিসটা কিন্তু বিজেপিকে বুঝতে হবে। বিজেপি কেন যতই সে চেষ্টা করুক না কেন কোনোদিন হবে না। হয়তো দু চারজন উল্টো অন্যদিকে ভোট দিতে পারে, কিন্তু ভোটের ব্যাপারটা হচ্ছে বাল্ক ভোট, দু চারটে ভোটে কিছু যায় আসে না। নজরুল ইসলাম তো একেবারে চরমতম সেকুলারে ছিলেন, তিনি তো শ্যামাসঙ্গীত পর্যন্ত লিখেছিলেন। তার জন্য কি মুসলমানের তার যে ভেতরকার যে ভাবনা চিন্তা পাল্টেছিল? তাহলে তো তারা দেশভাগের কথা বলতোই না, তারা তো নজরুলের ইসলামের জয়গান করতো, তারা তো করেনি, নজরুল ইসলামের জয়গান তো করেনি। এই জিনিসটা বিজেপিকে বুঝতে হবে। কাজেই বিজেপিকে যদি রাজনীতিতে টিকে থাকতে হয় তাহলে হিন্দুত্ব এবং হিন্দুর ওপরে কথা বলতে হবে। এই যে জম্মু এবং কাশ্মীর, আজকে কাশ্মীরে কাশ্মীরে এই যে আইন এই যে ছিল যে সেখানে মেনল্যান্ডের লোকেরা সেখানে জমি কিনতে পারবে না, সেখানে বাস করতে পারবে না। এটা সেই আজ নয়, যখন রাশিয়া ভেটো দিত নিরাপত্তা পরিষদে ভারতের হয়ে, যখন আমেরিকা বলতো যে না কাশ্মীর আলাদা, তখন যখন রাশিয়া ক্রুশ্চেভ সেই সময় নেহেরুকে বলেছিলেন আপনি এটাকে এইভাবে আলাদা করে রেখেছেন কেন, আপনি এটা যদি ভারতেরই অংশ যখন, তখন ভারতের মেনল্যান্ডের লোক যাচ্ছে না কেন? আর সেই সময় হাজার হাজার পাঞ্জাবি ওই পাকিস্তান থেকে তারা বিতাড়িত হয়ে চলে আসছে, তাদের ওইখানে পুনর্বাসন দেওয়া যেত। এই যে মাস যে যে গ্রস মিস্টেক, এই যে গ্রস মিস্টেক হয়েছে, সেই গ্রস মিস্টেকের ফল ফল কিন্তু আজকেও আমাদের পেতে হচ্ছে, যার ফলে এত উন্নয়ন সত্ত্বেও আজকে বিজেপি খুব খারাপ রেজাল্ট করেছে। বিজেপি, এবং বলতে দোষ নেই যে আজকে জম্মুতেও জম্মুতেও বিজেপির রেজাল্ট অত্যন্ত পুয়ার, কারণ তেতাল্লিশটা সিট বাড়িয়ে তেতাল্লিশটা সিট করা হয়েছে, সেই তেতাল্লিশের সিটের মধ্যে এখনও পর্যন্ত সাতাশ আঠাশ কি এইরকম সিটের মধ্যে আছে। জম্মু তো হিন্দু প্রধান অঞ্চল, এবং জম্মু তো প্রতি মুহূর্তে সন্ত্রাসবাদের শিকার হচ্ছে প্রতি মুহূর্তে। এবং জম্মুতে এই গত তিন চার মাসে ভারতীয় আর্মি, বহু আর্মি বীরগতি প্রাপ্ত হয়েছে। এই জম্মুর কাজের জন্য না, এই হিন্দুদের বাঁচাবার জন্য। হ্যাঁ, জম্মুর মানুষের ক্ষোভ আছে, কারণ এই যে এলজির যে আমল, এই এর আমলে মানে লেফটেন্যান্ট গভর্নমেন্ট যখন ওখানে রাষ্ট্রপতি শাসন ছিল, এই লেফটেন্যান্ট গভর্নমেন্ট গভর্নমেন্ট যে ছিলেন তার সীমাহীন দুর্নীতি, তার সীমাহীন দুর্নীতি জম্মুর মানুষকে হতাশ করেছিল এবং জম্মুর মানুষ সামনে কোনো দিশা দেখতে পাচ্ছিল না। তাই অভিমানে, তাই রাগে অভিমানে তারা কিন্তু ভোটটা আজকে উল্টো দিকে দিয়েছে। নাহলে অন্তত সাঁইত্রিশ আটত্রিশটা সিট সেখান থেকে বিজেপির পাওয়া উচিত ছিল। কাজে বিজেপিকে বুঝতে হবে এইটা যে দুর্নীতি এমন কোনো মানুষকে সামনে আনবেন না যার প্রশাসনিক ক্ষমতা দুর্বল। প্রশাসনিক ক্ষমতা দুর্বল, সে যত বড়ই লিডার হোক বা যত বড়ই আমলা হোক, যার প্রশাসনিক ক্ষমতা দুর্বল, যে দুর্নীতির সঙ্গে আপোষ করবে এবং সে তার আমলাদের ওপর নির্ভর করে যতক্ষণ রাষ্ট্রপতি শাসন থাকছে ততক্ষণ চলবার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই জম্মুর মতো রেজাল্ট হবে। আমি আবারও বলছি, জম্মুর মানুষদের, জম্মুর হিন্দুদের, আপনারা সচেতন হন। আজকে অভিমানে যে কংগ্রেসকে ভোট দিয়েছেন, এই কংগ্রেস কি চাইছে? কংগ্রেস চাইছে আপনাদেরই ধ্বংস করতে। সামনে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলছে, কিন্তু কংগ্রেস কি চাইছে? কংগ্রেস চাইছে হিন্দুদের ধ্বংস করে দিতে। হিন্দু বলে কিছু থাকবে না। প্রতি মুহূর্তে হিন্দুদের সে ছোট করার চেষ্টা করছে, হিন্দু সমাজকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আজকের যে সমাজ, এর সঙ্গে স্বাধীনতা আন্দোলনের কোনো সম্পর্ক নেই। স্বাধীনতা আন্দোলনের সময় যে কংগ্রেস আর আজকের যে কংগ্রেস এক নয়। এই কংগ্রেস চালিত হয়, রাহুল গান্ধীর যে কংগ্রেস, এই চালিত হয় ওই বিদেশি শক্তির দ্বারা, ওই খালিস্তানি আন্দোলনের দ্বারা। কাজেই এই জাত বিভাগ, এই জাত বিভাগ যেন কোনোভাবে এরা না করতে পারে। আর বিজেপি কি বলছি, ওরা যেরকম বলছে মুসলমান তুমি এক হও, তোমাকেও বলতে হবে হিন্দু তুমি হিন্দু হিসেবে ভোট দাও, তোমাকে হিন্দু হিসেবে ভোট দিতে হবে, জাতপাত হবে না, জাতপাত হবে না। হিন্দু জাতীয়তাবাদ, হিন্দুত্ব, এই হচ্ছে ভারতের ভবিষ্যৎ। আগামী নির্বাচনে, আগামী সব নির্বাচনে বিজেপি কি জাতীয়তাবাদ এবং হিন্দুত্বের ওপরে নির্বাচনে লড়তে হবে, তা না হলে কিন্তু বিজেপির অবস্থা আবারও খারাপ হয়ে যাবে।